বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মেয়েরা এবং ওর বাবা নাস্তা খেয়ে বড় মেয়েকে নিয়ে বের বের হয়েছে, আর আমি এখন আমার নাস্তাটা খেয়ে দুপুরে রান্নার প্রিপারেশন নিচ্ছি। এটা শোল মাছের শুটকি, এটাকে ছোটোভাবে কেটে নিয়েছি। এখন একটু তেলে এখানে গরম পানি দিয়ে দিব। পানিটা পাতিলের গরমে কিন্তু গরম হয়ে যাবে। আর এখানে আমি একটু জাল দিয়ে নিব। মিডিয়াম আছে, চার পাঁচ মিনিট জাল দিয়ে তারপরে এটাকে আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। আর এখানের এই কালো যে ফেনাগুলো উঠে, এটা উঠে ফেলে দিব। এভাবে যে কোনো বড় মাছের শুটকি কিন্তু রান্না করা যায়। সকালে সবাই ঘুমে থাকতে কিন্তু আমি সুযোগ মতো ঘরটা মুছে নিয়েছি। এখন দুই মেয়ে পড়তে বসেছে, আমি বিছনা চাদর পাল্টিয়ে নিচ্ছি। আর কিছু কাপড় চোপড় ধোয়া ছিল, শুকিয়েছে, ওগুলাকে গুছিয়ে রেখে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চিংড়ি মাছ দিয়ে আমি বটবটি ভাজি করছি, আর শুটকি রান্না করব বেগুন দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে। আমি কিছু চাল, তেঁতুল আর গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি, এটা চার পাঁচ দিন পরে রান্না করব। শুটকিটা গরম পানিতে রাখার কারণে কিন্তু এটা খুব সফট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি এটা রান্না করা হয়ে যাবে। তাই আমি ভালোভাবে পরিষ্কার করে এটাকে রান্না করে নিচ্ছি।
আমি বেশি করে পেঁয়াজ, রসুন আর ঝালের জন্য মরিচ দিয়েছি। তাই আমি একটা নাগা মরিচ দিয়েছি, এজন্য কিন্তু এই মরিচটা অনেক ঝাল, এই জন্য কাঁচামরিচ কম দিলাম, একটু শুকনো মরিচ দিব। পেঁয়াজটা যখন একটু কালার চেঞ্জ হয়েছে তখন আমি বেশি করে টমেটো আর রেগুলার মশলা আছে সব মশলা দিয়েছি। মশলাটাকে আমি দুই তিনবার অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন শুটকিটাও কষিয়ে নিব। আর শুটকির সাথে আমি একটু চিংড়ি মাছও দিয়েছি। অল্প পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। তারপরে সিদ্ধ হওয়ার জন্য আমি ঝোলের পানি দিব। বড় মেয়ে আর ওর বাবা একটা অফিসিয়াল কাজে গিয়েছিল, তাই কাজের থেকে আসার সময় ঘরের প্রয়োজনীয় কিছু বাজার নিয়ে আসছে, তাই জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। পাতিলটা চেঞ্জ করে নিয়েছি, ওটা পাতলা ছিল, মশলা বারবারে লেগে যাচ্ছিল, কষানো যাচ্ছে না ভালোভাবে, এজন্য ওটাকে চেঞ্জ করে আমি পাতিলটা নিয়ে নিয়েছি। এখন বেগুন আর কাঁঠালের বিচি দিয়ে দিলাম। কাঁঠালের বিচিটা ফ্রোজেন করে রেখেছি সিদ্ধ করে। এটা হওয়ার জন্য অল্প করে পানি দিব আর মিডিয়াম আছে জাল করে এটাকে রান্না করে নিব। সিংটাকে পরিষ্কার করে গোসল করে নামাজ পড়ে খাবারটা খাবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।